আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আমাদের দেশে যে নতুন দলগুলি হয়েছে, পুরাতন দলেরও কিছু কিছু লোক চাচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য। এই যে নিষিদ্ধ ঘোষণার যে অপসংস্কৃতি, এটা রাষ্ট্রের জন্য ভালো নয়। আওয়ামী লীগ জামাতকে নিষিদ্ধ ঘোষণা করে একদিনও ক্ষমতায় থাকতে পারে নাই। আবার দেখা যাবে হয়তো এই নিষিদ্ধের পথ ধরে আরেকটি রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে, সে হয়তো আরেকজনকে যখন তার প্রতিপক্ষ ভাববে, তখন তাকেও সে ব্যান করার চেষ্টা করবে। আওয়ামী লীগ যখন বিএনপির সাথে হেরেছিল ভোটে, তখন সে দুই কোটি ভোট পেয়েছিল। এই দুই কোটি ভোটারের মধ্যে কি আপনারা যারা আওয়ামী লীগকে সাপোর্ট করে বা ভোট দিয়েছে তারা সবাই অপরাধী? তারা তো অপরাধী না। যারা অপরাধী তাদের বিরুদ্ধে যারা মামলা হয়েছে, যারা জেলে আছেন, তাদের বিচার হবে। বিচার কার্য যত তাড়াতাড়ি সম্ভব সম্পন্ন করার চেষ্টা করতে হবে। রাজনৈতিক এমন একটা জিনিস, পলিসি, অন্ধকারে কিছু চুক্তি হয়ে যায় গোপনে গোপনে। কারণ আমাদের দেশে বিচার ব্যবস্থা অনেক লম্বা হয়। দেখা যাবে হয়তো সামনে নির্বাচনে কোনো একটা দলের সাথে আওয়ামী লীগের এরকম একটা আতাত হবে, তোমরা যদি ক্ষমতায় যাও আমাদের লোকগুলিকে তোমরা মুক্ত করে দিবে, তাদের জন্য কোনো সাজা না হয়। কারণ এটা তো আমাদের চোখের সামনে, আওয়ামী লীগ গভর্নমেন্ট যাদেরকে সাজা দিয়েছিল, আজকে তারা পনেরো বছর জেল খাটার পরে হাইকোর্টে, সুপ্রিম কোর্টে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হচ্ছে। এই তো দেশের পরিস্থিতি। কারণ কর্তার ইচ্ছায় কীর্তন করা হয় এখানে। বিচার ব্যবস্থা যেহেতু আমাদের সম্পূর্ণরূপে স্বাধীন না, কাজেই এখানে কিন্তু এটা বিশ্বাস করা যায় না। আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিলে লাভ হবে, নতুন দলগুলোর লাভ হবে। আর যদি আওয়ামী লীগকে নির্বাচনে আমরা না রাখি, ব্যান করে দেই, তাহলে কিন্তু এই দুই কোটি বা তিন কোটি ভোটার হবে ওদের সাপোর্টে আছে, ওরা কিন্তু গোপনে কোনো রাজনৈতিক দলের সাথে আতাত করে ওই ভোটগুলি তাকে দিয়ে দেবে। নতুন দল যারা করেছেন তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হবেন। এটা আমার ওপিনিয়ন। আমার মনে হয় আপনাদের এই দাবি থেকে সরে আসা উচিত।
কারণ অপরাধ সবাই করে নাই, যারা করেছে তাদের বিচার হোক। মনে রাখবেন, এমন একটা কাজ হবে যেটা আপনারা বুঝতেও পারবেন না, কারণ গোপনে গোপনে বলে দেওয়া হবে এমুক দলকে আমার আওয়ামী লীগের সাপোর্টার যারা আছো তারা ভোট দিয়ে দাও। তখন দেখবেন আপনারা কিছুই পাবেন না। ওই দল ক্ষমতাতে গিয়ে, এমনি তো বড় দল, আরও ভোট আওয়ামী লীগের ভোট নিয়ে ক্ষমতায় গিয়ে দেখবেন একের পর এক মামলাগুলি বেনিশ হয়ে যাবে, আওয়ামী লীগ আবার সরজমিনে বাংলার মাটিতে দাঁড়িয়ে যাবে। এটাই বাস্তব, আমি পূর্বের অভিজ্ঞতা থেকে বলতেছি। আর যদি আওয়ামী লীগ নির্বাচন করে তাহলে যেটা হবে, আওয়ামী লীগের ভোটগুলি আওয়ামী লীগ পাবে, কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারবে না। কোনো দলেই আমার ধারণা সংখ্যাগরিষ্ঠতা পাবে না। তখন অবশ্যই নতুন দলগুলার সাথে আতাত করে সরকার গঠন করতে হবে। আর ওই সরকারই হবে সত্যিকারের সুন্দর সরকার, কারণ তখন ইচ্ছা করলেই সংসদে কাটাচিরা করতে পারবে না সংবিধান, যা খুশি তা করতে পারবে না। এ কথাটা সকল দেশবাসীর কাছে আমার অনুরোধ, কখনো একক দলকে ক্ষমতায় দিবেন না। দিলে তারা পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, যাই খুশি তাই করে, যা করেছে অতীতের সরকারগুলি। তো আমার মনে হয় আমি নতুন দলদেরকে ভালোবাসি, আমার ছেলের বয়সী সবাই, ওদেরকে আমি ভালোবাসি। আমার ওপিনিয়নে প্রকাশ করলাম। আমার মনে হয় এটা থেকে সরে আসা উচিত, কারণ রাজনীতিক এমন একটা জিনিস, কথিত আছে একজন রাজনীতিক বীরের ছেলে বলল আমি রাজনীতি করব। তখন তার বাবা বলল এই গাছে উঠ। উঠল, উঠার পরে বাবা বলল লাফ দে। সে লাফ দিল, তার পা দুটো ভেঙে গেল। তখন বাবা বলল তুই রাজনীতি করতে পারবি না, কারণ তুই আমার কথা বিশ্বাস করেছিস। কাজেই রাজনীতিতে শেষ বলতে কোনো কথা নাই। তাই সুন্দরভাবে সাবধান হয়ে আমি নতুন দলদেরকে বলছি, চিন্তা ভাবনা করে সামনে আগাতে হবে, আবেগ দিয়ে নয়। আবেগ দিয়ে আগালে কিন্তু সামনে ক্ষতি অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।